বছর মাত্র 20,000।
এগুলো আড়াই বছর 20 কয় টাকা নিয়েছেন?
হ্যাঁ, 22,000।
22,000। আচ্ছা ভাই ধন্যবাদ।
আমি কি বংশম করি নাকি? নাকি আর আমার মিথ্যাবাদী মনে হয়?
না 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 না, দর্শকে ভাই মনে করে, এর জন্য আমি একটু প্রমাণ দেখাইছেন।
এই জোড়া মাত্র 50, মাত্র 50, 60 বছর, 80 বছর, 25 করে পিস।
হ্যাঁ 50 60 বছর 25 করে পিস। এই যে এই গরু 25 করে পিস, ওদিকে তো আপনারা 45-এর গরু দেখেছেন।
হ্যাঁ, না হবে না, 68,000 দাম করেছে দিনে,
এখন এই 25-এর গরু আর 45-এর গরু যদি এক করেন হবে? চালনার ভিডিওগুলোর প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি ফলো করছি এবং এই কমেন্ট নিয়ে আলোচনা করবো আমি চালনা হাটে যে।
কম আছে 55।
55 শুকনো আছে, একটু মোটা বানাই যাবে।
জি হ্যাঁ, এই যে যদি কেউ না টাকা দেয় 52,
তারপর 52। ভাই বললো যে গরুটা রুবেল ভাই, আবার দেখতেছি আপনি ঘাস খাচ্ছেন, আসলে গরুটা কার?
গোটা 22।
একদম 60, জোড়া 60 একদম।
60 জোড়া একদম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 27 জুন 2025 রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, আছি রুবেল ভাইয়ের আড়ে। আর এই দেখেন রুবেল ভাই আজকেও কিন্তু 50 পিস গরু নিয়ে এসেছে। অনেকে কমেন্ট করেছেন যে আসলে গরুগুলো কি রুবেল ভাইয়ের নাকি অন্য মানুষের গরুর ভিডিও দেখে। তো সেটাই আজকে প্রমাণ করব যে রুবেল ভাইয়ের নাকি অন্য লোকের গরুর ভিডিও দেখায়। পিছনে যে গরু দেখতে পাচ্ছেন রুবেল ভাইয়ের, এই পাশে আড়ে যত গরু দেখা যাচ্ছে রুবেল ভাইয়ের। কিন্তু অনেকের প্রশ্ন, রুবেল ভাই গরুগুলা কি আপনার নাকি অন্য লোকের গরুর ভিডিও দেখেন?
হ্যাঁ,
গরুগুলা কি আপনার নাকি অন্য কারোর গরুর ভিডিও দেখেন?
আমার গরু ছাড়া কি অন্য লোকের গরুর দাম কইলে আমার করবে না?
না না, অনেকে কমেন্ট করেছে এটা ভাই, কিন্তু ঘটনা হয়েছে কি, রুবেল ভাই বর্ষাকালে বিশেষ করে নিচু এলাকায় যে গরুগুলা, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ মানে বিক্রি হয়।
ও হেইয়া,
কারণ হচ্ছে কি বর্ষাকালে ওদিকে গরু পালার মতো উপযুক্ত জায়গা না। রুবেল ভাই আমলাগাছি শরণখোলা ওদিক দিয়ে গরু আনে, মানে আজকে শুক্রবার, বৃহস্পতিবার কালকে আইছেন না, বৃহস্পতিবার 2 গাড়ি 3 গাড়ি করে গরু নিয়ে আসে, 50 পিস 60 পিস 100 পিস। যেমন আজকে কিন্তু 50 পিস গরু নিয়ে আসে। তো অনেকে কিন্তু বাজে মন্তব্য করতেছেন যে গরুর দাম এত কম কিভাবে হয়, বা রুবেল ভাই এত গরু কোথায় পায়। ঠিক আছে, তো আসলে বাস্তব দেখতে গেলে হাটে আসতে হবে, পাঁচজনের কাছে শুনতে হবে যে গরুগুলো রুবেল ভাইয়ের কিনা না অন্যের গরু দিয়ে ভিডিও দেখায়। আর আরেকটা বিষয়, চালনার ভিডিও নিয়ে অনেকেই বাজে মন্তব্য করেছেন। চালনার ভিডিওগুলোর প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি ফলো করছি এবং এই কমেন্ট নিয়ে আলোচনা করবো আমি চালনা হাটে যে। বাস্তবে প্রমাণ দিতে আমি বিশ্বাস করি, মানে আবেগ দিয়ে কোনো কিছু জীবন চলে না, বা আমি আবেগের বশে কোনো কিছু বলবো না। সরাসরি হাটে যাব, যাওয়ার পরে চালনার ভিডিওর বিষয়ে আপনাদেরকে বিস্তারিত সরাসরি প্রমাণ করায় দেবো। তো প্রিয় দর্শক আসেন আমরা রুবেল ভাইয়ের সাথে কথা বলি এবং আশেপাশে যারা আছে প্রত্যেকের কাছে শুনবো যে গরুগুলো রুবেল ভাইয়ের কিনা। শোনেন, মিথ্যা এবং কোনো রকম বাজে কথা আমার চ্যানেলের মাধ্যমে প্রচার হয় না। যারা এগুলো মনে করেন তাহলে তারা ভুল মনে করতেছেন। সবকিছু প্রমাণ করায় দেবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রুবেল ভাই আমার এই চ্যানেলটা তো বেতাগাহাটে আছে 2.5 বছর টছর।
আলহামদুলিল্লাহ।
আপনি কি দেখছেন কখনো মিথ্যা বা ভুল প্রচার হয়েছে?
জি জি ভাই। না, এটা সত্যি।
হ্যাঁ, কে বলতে পারবে ভাই? একমাত্র আমি আছি মনে হয় গরুর হাটে যে সত্য প্রচার করি।
জি জি জি
আচ্ছা, অনেকেই এই বিষয়গুলো বাজে মন্তব্য করতেছে, বুঝছেন?
জি। বাজে মন্তব্য করলে ভাই করার কিছু নাই, কেননা আইয়ের নিজ চোখে দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, আজকে আপনি 50টা নিয়েছেন, শুরু কোন জায়গা থেকে?
ও কালা হচ্ছে।
চলেন আমরা একটু দেখি। এই ভাইয়ের কাছে একটু জানি, ভাই আপনি যে গরুর কাছে দাঁড়ায় আছেন, এই গরুগুলো মূলত কার ভাই? রুবেল ভাই। রুবেল ভাই? আচ্ছা, আমি ভাবলাম কি আবার আপনার নাকি। ভাই কালো গরুটা বয়স কেমন আছে?
এরে 1 বছর।
হ্যাঁ, কেমন কি চাইছেন?
এর দাম চাইছি 42, 40 হলে হবে।
বেচা কিনা? তারপরেরটা ভাই?
পরেরটা চাইছি 45, 45,
হ্যাঁ, কেমন কি চাচ্ছেন?
45, 40 হলে হবে।
বেচা কিনা? তারপরে দেখেন একটা নাভি কম্বল চলে গেছে। ভাই, এটা বয়স কেমন আছে?
সাইকেলের বাচ্চা। এরে এটা বয়স 8 মাস।
হ্যাঁ, কেমন কি চাচ্ছেন?
এরে এর দাম চাইছি 60,
বেচা কিনা?
56 হলে হবে।
তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি?
এই জোড়া জোড়া জোড়া, হ্যাঁ জোড়া ভাই, হ্যাঁ এই জোড়া, এই জোড়া হয়েছে এই 7 মাস, এই 8 মাস।
এটা শাহিওয়াল কোরাস। দেখেন নাভি কম্বল। এই জোড়া বয়স কেমন আছে? কত চাচ্ছেন?
এই জোড়া 95, 90 হবে।
বেচা কিনা? 90 হলে। তারপরে যে দেখতে পাচ্ছি এর বয়স কেমন আছে?
এটা 10 মাস।
কেমন কি চাচ্ছেন?
এটা দাম চাও 44, বেচা কিনা 42 হবে।
হ্যাঁ, 44। বেচা কিনা? আচ্ছা, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা কেমন কি বেচা কিনা?
এটা দাম চাও 40, 38 হবে।
সব 60 বছর আজকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে সামনের কোরবানির জন্য প্রস্তুত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা যে শাহিরের বাচ্চা, এই এই 8 মাস।
আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন আছে? কেমন কি চাচ্ছেন?
এই দাম চাইছি 45,
হ্যাঁ, বেচা কিনা?
42 হবে।
42। তারপরে এটা ভাই, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ এই
হ্যাঁ,
এটার বয়স হচ্ছে এটা 10 মাস।
কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ
চাচ্ছেন কত?
চাইছি 38, 35 হবে।
বেচা কিনা? এই দেখেন এটা দেশি বাছুর, কিন্তু নাভিটা দেখেন কত সুন্দর, নাভিটা ঝুলানো আছে, ইঞ্জেকশন।
হ্যাঁ এটা ইঞ্জেকশনের। হ্যাঁ এটা গির বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন আছে? বয়স কেমন আছে?
এটা 10 মাস।
বেচা কিনা করবেন কত হলে?
বেচা কিনা, বেচা কিনা 37 হবে।
আচ্ছা, তারপরে এটা?
এই এটা 36 হলে বিক্রি হবে।
36।
হ্যাঁ দেখেন শাহিওয়ালের বাচ্চা, ওই আর নাবি দেখেন আগে,
শাহিওয়াল না ভাই, দেশির সাথে করা। আচ্ছা, তারপরে লালটা, লালটা কেমন কি?
শাহিওয়ালের বাচ্চা। লালটা, লালটা নিলে 35,000 টাকা লাগবে, 35।
35। বয়স কেমন আছে? এগুলো ম্যাক্সিমাম বয়স কত থেকে কতর ভিতরে আছে ভাই?
ও 10 মাস 1 বছর এই।
এরকম আছে না?
হ্যাঁ
আচ্ছা, 10 মাস 1 বছর। তারপরে ওইটা কেমন কি চাচ্ছেন?
এই 35, 32 হবে।
হ্যাঁ, বেচা কিনা? তারপরে এটা কেমন কি চাইছেন?
এই 34, 32 হবে।
বেচা কিনা? 32 হলে। এগুলো সব ম্যাক্সিমাম একই বয়স না?
হ্যাঁ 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 এরা 32 হবে।
একটা শুকনো আছে, নাভি কম্বল ঝুলানো আছে। ভাই এটা কেমন কি চাইছেন?
এই 35,
35। তারপর একটা?
এই যে 34, 30 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 30 হলে হবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে একটা দেশি শাল দেখতে পাচ্ছি, শিং হয়ে গেছে।
হ্যাঁ, এটা 34 চাইছি, 32 হলে বিক্রি হবে।
হ্যাঁ, বয়স কি 1 বছরের আশেপাশে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা
এটা নিলে একদম 30।
30। নাভি আছে? নাভি নেই।
হ্যাঁ, না দেশাল 30।
কেমন? একদম 30। আর দেশাল আর একটা জোড়া, জোড়া দেশাল
আর এই জোড়া আছে, জোড়া একদম 60, জোড়া 60 একদম।
60 জোড়া একদম। আচ্ছা, তারপরে এদিকে আরেক জোড়া দেখতে পাচ্ছি, এই জোড়া কেমন কি চাইছেন?
দেখেন এই জোড়া, এই জোড়া চাইছি 60, বেচা কিনা 56 হলে হবে।
বেচা কিনা করবেন কত হলে? 56 হলে হবে। আমি একটু পিছনে ভাইদের সাথে কথা বলি। ভাই, আপনারা কোন জায়গা থেকে আইছেন?
আমরা ভাই শরণখোলা থেকে আসছি।
আপনি এই যে ভিডিও করতেছি আপনারা তো দেখতেছেন, কোন রকম ভুল ইনফরমেশন আছে এর ভিতর?
হ্যাঁ, না, কোনো ভুল ইনফরমেশন নাই,
প্রিয় দর্শক, এই দেখেন, আমি যখন ভিডিও করি এরকম অনেকেই কিন্তু আমার ভিডিওগুলো দেখে। আপনারা তো দেখেন যে আসলে মানে ভুল তথ্য দিই না সঠিক তথ্য।
সঠিক তথ্য দেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো রুবেল ভাই, তারপরে কি আছে আর?
তারপর আছে ভাই ওই এক আছে,
এই জোড়া কেমন কি চাইছেন?
এই জোড়া, এই জোড়া 56 হলে ভাই।
হ্যাঁ, বেচা কিনা
আরো কত কম আছে, 55।
55।
জি হ্যাঁ হ্যাঁ, এই জোড়া, এই জোড়া যদি কেউ নেয় টাকা দেবে 52 একদম।
শুকনো আছে একটু, মোটা বানাই যাবে। তারপরে এই জোড়া? হ্যাঁ, 52 না একদম। বয়স কেমন আছে?
বয়স এই 8 মাস।
আচ্ছা ভাই, এই যে আমি রুবেল ভাই বললো যে গরুটা রুবেল ভাই, আবার দেখতেছি আপনি ঘাস খাচ্ছেন, আসলে গরুটা কার?
গোটা ভাই।
রুবেল ভাই।
জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। আমি প্রমাণ করাই দেবো দর্শকের প্রত্যেকটা পদে পদে, কারণ আমার কমেন্টটা, প্রত্যেকটা কমেন্ট আমার হৃদয়ে এসে লাগিয়েছে ভাই। কারণ আপনি তো জানেন ভাই এই লাইনে আমি কতটা পরিশ্রম করেছি, আপনি জানেন না ভাই?
হ্যাঁ,
এর জন্য আমি দর্শকদের প্রত্যেকটা পদে পদে হিসাব করাই দেবো। ভাই, এই জোড়া কেমন কি চাইছেন?
এই জোড়া মাত্র 50, মাত্র 50, 6.5 বছর, এই বছর 25 করে ফিট।
হ্যাঁ, 50। 60 বছর, 25 করে পিস। এই যে এই গরু 25 করে পিস।
হ্যাঁ না হবে না, 68,000 দাম করেছে দিনে।
ওদিকে তো আপনারা 45-এর গরু দেখেছেন, এখন এই 25-এর গরু আর 45-এর গরু যদি এক করেন হবে ভাই?
হ্যাঁ
ওদিকে আমরা 45-এর গরু দেখেছি, আর এটা 25-এর গরু।
হ্যাঁ হ্যাঁ,
এখন দর্শক যদি 25 আর 50 এক করে তাহলে হবে?
না না না,
এই আর এক জোড়া দেখতে পাচ্ছি, বয়স কেমন আছে এই জোড়া? এই জোড়া বয়স কেমন আছে?
এই জোড়া 10 মাস, এই জোড়া নিলে একদম 72।
হ্যাঁ, কেমন কি চাচ্ছেন? একদম 72। আর কি আছে ভাই?
হ্যাঁ,
বকরা বয়স কেমন আছে?
আইডি বছর মাত্র 20,000।
এগুলো আড়াই বছর, 20,000।
হ্যাঁ, এ হইন্দা হইন্দা 25,000 হইন্দা।
ভাই 20,000, 20,000।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 20, 20,000 একদম, একদম 20 করি না একদম।
এ কেউ বিশ্বাস করবে না ভাই, কেউ বিশ্বাস করবে না ভাই। আচ্ছা, তারপরে বকনা, এগুলো সব বকনা।
না, এই বছর এই জোড়া, এই জোড়া মাত্র 45।
আচ্ছা, 45। ও ভাই দিয়ে দিচ্ছেন নাই?
হ্যাঁ, মাত্র 22,000, 22,000 দিকে।
কত দিলেন এটা? 22,000। ও ভাই, ভাই আসলে কি 22,000 ভাই? আসলে কয় টাকা নিছেন?
22,000।
22,000। আচ্ছা ভাই, ধন্যবাদ।
আমি কি বংশম করি নাকি? না আর আমার মিথ্যাবাদী মনে হয়।
না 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 না, দর্শকে ভাই মনে করে, এর জন্য আমি একটু প্রমাণ দেখাই।
ঠিক আছে, দুটো গরু আছে, 45, মাত্র 45।
ভাই এই জোড়া কত ভাই বেচা কিনা করবেন কত হলে?
ওই একদম 45, আইডি বছর 45, 22.5 করে একদম।
45, 45, 22.5 করে। দর্শক 22.5 করে 45,000 টাকা। ভাই এই বকনাগুলো জোড়া কেমন চাইছেন?
এই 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 তিনটা যদি কেউ নেয় টাকা দেবে মাত্র 75, 75 একদম, একদম 75।
তিনটা, হ্যাঁ 3 25 75 একদম। আচ্ছা তারপরে এটা, হ্যাঁ 24.5।
এই রে একদম 24.5, 24।
আর কি আছে ভাই?
আর আজ তারিখে এখন নাই।
গাভি আছে কিছু দেখান যাবে না?
হ্যাঁ গাভি এসে পরে ভাই, দেওয়া যাবে না, গরু কেনা বেচা করতেছি।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
নাম্বার আছে 01306673687।
আচ্ছা ধন্যবাদ ভাই।